প্রথম প্রভু জগৎবন্ধু সুন্দর ভগবান কিনা এই জন্য তিনি প্রতিজ্ঞা করলেন যে যদি প্রভু বন্ধু সুন্দর ভগবান হন তাহলে আমি চলন্ত ট্রেনের সামনে শুয়ে থাকবো রেল লাইনে, যদি আমার সামনে এসে চলন্ত ট্রেন থেমে যায় তাহলে বুঝবো যে প্রভু জগৎবন্ধু অনাদিরাদি গোবিন্দ। আর যদি তিনি ভগবান না হন তাহলে তো আমাকে আমার উপর দিয়েই রেলগাড়ি চলে যাবেন, অর্থাৎ ট্রেন চলে যাবেন।
জয় জগৎবন্ধু মহারাজজি প্রণাম।
প্রণাম।
ভালো আছেন মহারাজজি?
হ্যাঁ
এই যে আমরা কৃষ্ণলীলা গৌরলীলা দেখতে পাই, ভক্ত ভগবানকে পরীক্ষা করে, জগৎবন্ধু সুন্দর ভগবান, কিন্তু এমনকি জগৎবন্ধু লীলায় কি কোনো পরীক্ষা করেছে কোনো ভক্ত জগৎবন্ধুকে?
করে। হ্যাঁ, জয় জগৎবন্ধু হরি। কৃষ্ণলীলা এবং গৌরলীলায় ভক্ত যেমন ভগবানকে প্রশ্ন অর্থাৎ তাকে পরীক্ষা করেছেন যে তিনি ভগবান কিনা, জানেন তিনি ভগবান, তবুও কখনো কখনো মনের মধ্যে দোদুল্যমান অবস্থা হয়েছে যে আসলেই কৃষ্ণ বা গৌর ভগবান কিনা, এজন্য তার ভক্তরা তাকে পরীক্ষা করেছেন। তদ্রূপ প্রভু জগৎবন্ধু যে কৃষ্ণ গৌরের মিলিত বিগ্রহ, প্রভু বন্ধু সুন্দরকেও এরকম অনেকবার পরীক্ষা দিতে হয়েছে, অনেক ভক্তই তাকে পরীক্ষা করেছেন। তন্মধ্যে আমি একজন শ্রেষ্ঠ বা অন্যতম ভক্তের কথা বলতে পারি যে তিনি প্রভুকে দুইভাবে পরীক্ষা করেছেন, অনেকভাবে পরীক্ষা করেছেন। তন্মধ্যে দুইটি লীলা আমরা আস্বাদন করব বা আলোকপাত করব। প্রভু জগৎবন্ধু সুন্দরের প্রিয় ভক্ত অবধূত অতুল চম্পটি সম্বন্ধে তিনি জামাতা হন, অর্থাৎ প্রভু জগৎবন্ধু সুন্দরের বড় যে ভগিনী দিদি দিগম্বরী, তার একমাত্র কন্যা ক্ষীরোদা দেবী, তারই বর সেই অতুল চম্পটি। তিনি প্রভুকে বেশ কয়েকবার পরীক্ষা করেছেন যে তিনি আসলে ভগবান কি না। একবার ভগবান বলে স্বীকার করেন, একবার মনের মধ্যে আবার দোদুল্যমান অবস্থা আসে যে আসলেই কি তিনি ভগবান নাকি সাধু মহাপুরুষ। তাই তিনি এভাবে অনেকবার পরীক্ষা করলে আমরা দুটি আলোচনায় নিয়ে আসি। প্রভু জগৎবন্ধু যে ভগবান, এটি অতুল চম্পটি একবার হৃদয়ে ধারণ করেন, বিশ্বাস করেন, আরেকবার দোদুল্যমান অবস্থায় আসেন যে আসলেই প্রভু ভগবান কিনা। এভাবে তিনি কি করলেন, প্রথম প্রথম প্রভু জগৎবন্ধু সুন্দর ভগবান কিনা এই জন্য তিনি প্রতিজ্ঞা করলেন যে যদি প্রভু বন্ধু সুন্দর ভগবান হন তাহলে আমি চলন্ত ট্রেনের সামনে শুয়ে থাকবো রেল লাইনে, যদি আমার সামনে এসে চলন্ত ট্রেন থেমে যায় তাহলে বুঝবো যে প্রভু জগৎবন্ধু অনাদিরাদি গোবিন্দ। আর যদি তিনি ভগবান না হন তাহলে তো আমাকে আমার উপর দিয়েই রেলগাড়ি চলে যাবেন, অর্থাৎ ট্রেন চলে যাবেন। তিনি এই প্রতিজ্ঞা করেই রেল লাইনে শুয়ে পড়লেন চলন্ত ট্রেনের সামনে।
প্রভু বন্ধু সুন্দরের অশেষ করুণায় ট্রেন এসে ঠিক তার সামনে দাঁড়িয়ে গেল। তিনি দেখলেন যে প্রভু বন্ধু সুন্দর ভগবান, আর কোনো দ্বিধা রইল না। তিনি আছেন, প্রভু বন্ধু সুন্দরের সঙ্গেই আছেন। কিন্তু মাঝে মাঝে তো আবারও মনের মধ্যে উকি ঝুঁকি মারেন, তাই আবারও পরীক্ষার ইচ্ছা হয়। চম্পটি মহাশয় একবার ঘুরতে ঘুরতে ভারতের বিভিন্ন তীর্থে তিনি ঘুরছেন, তো হঠাৎ এক জায়গায় দেখলেন যে ভোলানন্দ গিরি মহারাজ তার বহু শিষ্য সমেত বসে আছেন এবং তার শিষ্যদের তিনি নানা ভজন উপদেশ দিচ্ছেন। শত শত ভক্ত শিষ্য বসে আছেন এবং উপরের আসনে বসে আছেন ভোলানন্দ গিরি মহারাজ। চম্পটি মহাশয়ের মাথায় পাগড়ি বাঁধা আছে এবং তিনিও বেশ উঁচু লম্বা টল ফিগার, কারণ চম্পটি মহাশয়ের মধ্যেও মহাপুরুষের কিছু লক্ষণ দেখা যায়। তিনি গিয়ে শিষ্যদের মধ্যে, অর্থাৎ ভোলানন্দ গিরি মহারাজের শিষ্যদের মধ্যে গিয়ে বসে পড়লেন। তথাপি কিন্তু এত ভক্তবৃন্দ বসে আছেন, তারপরেও চম্পটি মহাশয় তো উঁচু লম্বা, তাই সকলের উপরে তার মাথাটি। ভোলানন্দ গিরি মহারাজ তার আসন থেকেই দেখতে পেলেন যে কে লোকটি। কিন্তু চম্পটি মহাশয় একটি উদ্দেশ্য নিয়েই গিয়েছেন যে দেখি এই মহাপুরুষ ভোলানন্দ গিরি মহারাজ আমার প্রভু সম্বন্ধে কি বলেন, এই বাসনা নিয়েই তিনি বসেছেন। ভোলানন্দ গিরি মহারাজ চম্পটি মহাশয়কে দেখেই বলে উঠলেন, তুম যাহার শরণ লইয়াছ সেই সবকো সেরা হোগা হে। এটি শোনা মাত্রই চম্পটি মহাশয়ের ভুল ভেঙে গেল। তিনি বুঝলেন, আমি যার আরাধনা করি তিনি তো নিতাই গৌড়ের, রাধাকৃষ্ণ নিতাই গৌড়ের মিলিত বিগ্রহ প্রভু জগৎবন্ধু সুন্দর, তাহলে আমার সাধন ভজন, আমার আরাধ্য সঠিক আছে। এই বলে তিনি সেখান থেকে চলে এলেন। তাহলে চম্পটি মহাশয় একবার চলন্ত ট্রেনের সামনে শুয়ে থেকে ভগবানকে পরীক্ষা করলেন যে জগৎবন্ধু ভগবান কিনা। দ্বিতীয়ত হলো তিনি ভোলানন্দ গিরি মহারাজের কাছ থেকে সেই বাক্য শুনলেন যে তুম যাহার শরণ লইয়াছ সেই সবকো সেরা হোগা হে, অর্থাৎ তার সাধন ভজন, তার আরাধ্য যে সর্বশ্রেষ্ঠ, সেটিই যে বড়, তাতে কোনো সংশয় নেই। এই ভেবে তিনি ভজনা করলেন।
আজ মহারাজ খুবই ভালো লাগলো আপনার এই প্রভুর জগদ্বন্ধু সুন্দর লীলাটা শুনে, খুবই চমৎকার লীলা।
প্রভু নিজে মুখেই বলেছেন শ্রী শ্রীকৃষ্ণ লীলা ও শ্রী শ্রী গৌরাঙ্গ লীলা, এই দুই লীলার সর্বসমষ্টি শক্তি সম্পন্ন যিনি, তিনিই শ্রী শ্রী হরিপুরুষ জগৎবন্ধু, আমি সেই রে সেই। এইভাবে আমরা ভজনা করি। আবার মহাপুরুষগণ বা যারা আমাদের মহাজনগণ তারাও লিপিবদ্ধ করে গিয়েছেন যে ব্রজলীলা গৌরলীলা মহাসম্মিলন হরিপুরুষ জগৎবন্ধু মহা উদ্ধারণ। আমাদের ভজন প্রণালীটাও এটাই যে আমরা এক প্রভু জগৎবন্ধু সুন্দরের মধ্যেই কৃষ্ণ গৌরের রূপ ও মাধুর্য আস্বাদন করি।
আচ্ছা মহারাজজি, অনেকে যে হরিচাঁদ, লোকনাথ অনেকে জগৎবন্ধুর সাথে তুলনা করে, এটাকে আপনি কতটুকু কিভাবে দেখেন আপনি এই বিষয়টা? অনেকে কিন্তু ভাবে কিন্তু যে জগৎবন্ধু সুন্দর যেভাবে বসে আছেন, হ্যাঁ, লোকনাথ বসে আছেন, হরিচাঁদ যেভাবে বসে আছেন।
আসলে বিষয়টা হলো যে এটি তো একটি ডিফিকাল্ট প্রশ্ন যে হরিচাঁদ, লোকনাথ বা অনুকূল ঠাকুর এনারাও তো ভগবানেরই অংশ, এনারাও ভগবানেরই অংশ, তারাও মহাপুরুষ। কিন্তু ভগবান বা শাস্ত্র যেটি বলেন সেটি হলো যে যুগাবতার বা পূর্ণ অবতার, সেটির মধ্যে একটু ব্যবধান আছেন। যেমন কৃষ্ণ, গৌর এবং জগৎবন্ধু এরা হলো অবিন অভিন্ন, বা এটি হলো এরা হলেন পূর্ণ অবতার। আর ওনারা হলেন হয়তোবা যদি সাধু মহাপুরুষ হন তো হলেন, আর যদি কেউ অবতারের মধ্যেও ধরেন তাহলে তারা হবেন অংশবতার। আর কৃষ্ণ, গৌর, জগৎবন্ধু এরা অভিন্ন, এরা হলো পূর্ণ অবতার।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি মহারাজজি।
তো জয় জগৎবন্ধু।
আচ্ছা মহারাজজি, খুব ভালো লাগলো,
ঠিক আছে, শুভ কামনা রইল, ভালো থাকবেন, জয় জগৎবন্ধু।
ভালো থাকবেন, জয় জগৎবন্ধু।